সাভার থানাধীন বিরুলিয়া ইউনিয়নের বিরুলিয়া মৌজার খোদ বিরুলিয়া গ্রাম। এটা হচ্ছে বিরুলিয়া শ্মশানঘাট। এটা হচ্ছে বিরুলিয়া গ্রাম। এই হচ্ছে তুরাগ নদী, ওই পারে ঢাকার উত্তরা। এই হচ্ছে ব্রিজ আর ঘাট, বিরুলিয়া শ্মশান ঘাট। 2015-16 অর্থ বছরে নির্মাণাধীন বিরুলিয়া শ্মশান ঘাট। হিন্দু ভাই বোনদের পোড়ানোর পরে এখানে তাদেরকে রাখা হয় চিহ্নিত করে। আর এই হচ্ছে শ্মশানঘাট। প্রায় 150 বছর আগের পুরাতন বটগাছ, 150 বছর আগের।
লড়া আপনাকে একদিন এই বট গাছে এখানে আসতে হবে। মানুষ করোনা এখানে অবশ্য সেই মজা,
এই যে সেই জায়গা বিখ্যাত, আমরা যেটাকে ভূতের ঘর বলতাম, ভূতের ঘর, এই সেই যশাই মন্দির।
এই যে সেই সবকিছু দেখ বললেন আপনাকে এখানে নিয়ে আসতে হবে, ঠিক আছে? না নিয়ে আসলে এখানে আপনি আসলে বিষয়টা বুঝবেন। আপনাকে তারপর হলো যে
যশাই মন্দির, গ্রাম পোস্ট বিরুলিয়া, সাভার, ঢাকা। এই সেই ঐতিহাসিক শ্মশানঘাট। 100 থেকে 150 বছর পর্যন্ত যেখানে শ্মশানঘাটটা দাঁড়িয়ে আছে, বর্ষাকালে পুরা ডুবে যায়। এখন তো শীতকাল, যার কারণে খুব সহজে দেখা যাচ্ছে। এই মন্দিরের পাশে আলহামদুলিল্লাহ আমাদের বিরুলিয়া বড় মসজিদ।
এই যে রিপা আপু আর আপনার হাজবেন্ড কোথায়? শাওন। এই যে শাওনকে দেখান, এই যে বট গাছ দেখেন, হ্যাঁ।
তুরাগ নদীতে চলমান কার্গো, পাশেই বিরুলিয়া ব্রিজ। মাশাআল্লাহ, এই বিখ্যাত তুরাগ নদী, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন পানি থাকে। এখন শীতকাল, মাঘ মাস হওয়ার কারণে এই পানিগুলি এখন একটু ময়লা। এই যে বিখ্যাত তুরাগ নদী। আল্লাহ তাআলা নদীর পানিগুলি বহমান রাখার কারণে মানুষের জীবনযাপন কত স্বাভাবিক।
ওই পাশে ঢাকার বেড়িবাঁধের উপর থেকে আপনার রুস্তমপুর ঘাট থেকে ট্রলার এই পাশে চলে আসে। এই যে নৌকাগুলি যেখানে রাখা, এই যেখানে ঘাট দেখতেছেন কবরস্থানের ঘাট, এই ঘাটেই কিন্তু আসে মানুষ। বিরুলিয়া আসার এক সময়কার সবচেয়ে মানে পপুলার রাস্তা এটাই ছিল হওয়াটা। এই সেই খেয়াঘাট, বিরুলিয়া খেয়াঘাট। এটা হচ্ছে গিয়ে বিরুলিয়া কবরস্থান। মার্শাল্লাহ। হ্যাঁ, কবরস্থানের পবিত্রতা রক্ষার্থে এখানে আবর্জনা, নাচানাচি, নৌকাও ভিড়ানো নিষেধ। বিরুলিয়া কবরস্থান এক সময়কার।
ওরা হয় না তো।
এটা হচ্ছে সেই বিরুলিয়া ঘাট ওয়েটিং সেন্টার। ওই যে বড় একটা জাহাজ, বিরুলিয়া গ্রাম, বিরুলিয়া লঞ্চ ঘাটের রোড। ওই যে বিরুলিয়া উচ্চ বিদ্যালয়, বিরুলিয়া সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের স্কুল এবং স্কুল মাঠ।
1914 সালে, বুঝেন আপনি?
হ্যাঁ, 1914 সালে স্থাপিত বিরুলিয়া উচ্চ বিদ্যালয়।
ভাই ওই পুরান বাড়িটা যাই না ভাই, ওই
বিরুলিয়া উচ্চ বিদ্যালয় বিরুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে মোগল সাম্রাজ্যের এক সময়কার মোগলদের কারাগার অথবা বাড়ি। এটা কিছুদিন আগে পুলিশ ক্যাম্প হিসেবে ব্যবহৃত হয়েছে। শহীদ মিনার, ওই পাশে মন্দির, মোগল সাম্রাজ্যের স্থাপত্য।
রেলিংটা ধরে দাঁড়াবেন, আমি নিচ থেকে আপনাকে একটা ছবি ক্যাপচার করে দেবো। তারপর ঠিক এই যে এই পাটটা এখানে দাঁড়াবেন।
বর্তমানে এখানে পুলিশ ক্যাম্প। পুরাতন বাড়ির বট গাছ, পপি স্টোর।
পুরান গাড়িটা ওঠান না, সেই মান্দাদার আমলের গাড়ি।
বিরুলিয়ার খুব সুন্দর একটা মসজিদ।
বিরুলিয়া দরগাপাড়া জামে মসজিদ,
ওদিক দিয়া, ঠিক আছে? হ্যাঁ, তাই জিনিসটা আমরা ঘুরুম না, আইসি তো আজকে দেখতেই না
খুবই সুন্দর বিরুলিয়া গ্রাম।
ওই রাস্তাটা কতটুকু লাগছে।
শ্রী শ্রী শারদীয় দুর্গা মন্দির।
এই যে একটা আছে তরা কর, এই যে উজ্জ্বল ফোন দিছে।
বিরুলিয়ার রাস্তা দিয়ে বেরোলাম আমরা, এই সেই বিখ্যাত বিরুলিয়ার বাসার রাস্তা।
উজ্জ্বল কই আইছো?
মার্শাল্লাহ, বিরুলিয়া মানে চমক।
তাও আমরা তো আছি।
বিরুলিয়ার পাওয়ার ব্যাংক,
তাই
বিদ্যুতের
ও, এটাও তো দরকার তাইলে।
খুব সুন্দর গ্রাম,
তাহলে
খুব সুন্দর বাড়ি, স্বপ্নকুটির।
আমরা তো তিনজন, তোমাকে।
বিরুলিয়া গ্রামের একদম শেষ প্রান্তে, বিরুলিয়া ব্রিজের কাছে। এ পাশে হচ্ছে বিরুলিয়া বিদ্যুতের পাওয়ার প্লান্ট। বিরুলিয়া গ্রাম থেকে মোহাম্মদ সেলিম মোল্লা। দেখেন আপনার ওই যে ব্রিজটা দেখছেন না, ব্রিজের ওই পাশে কিন্তু দেখছেন বোট ক্লাবটা দেখা যাচ্ছে, ওই যে ব্ল্যাক বোট ক্লাব। আর এই যে রাস্তা গাড়ি চলতেছে। খুব সুন্দর পরিবেশ। ফিয়ামানিল্লাহ।